নমস্কার বন্ধুরা, আমি অনু, Hello Bong Rannaghar আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও নিয়ে চলে এসেছি দুর্দান্ত একটা রেসিপি ভিডিও নিয়ে। আপনাদের দাদা সকালবেলা হাটে গেছিলো, দেখুন হাট থেকে কি সুন্দর চিংড়ি মাছ নিয়ে এসছে। চিংড়ি মাছের সাইজগুলো দেখেছেন, বেশ ভালোই বড় বড় নিয়ে এসছে। আর নিয়ে এসছে কচি এঁচোড়। বন্ধুরা, আজকে বিয়েবাড়িতে যেরকমভাবে এঁচোড় চিংড়ি বানায় বিভিন্ন টিপস সহ কিন্তু আজকে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করে আমাদের পাশে থাকবেন। চলুন এবার রান্নাঘরের দিকে যাই। বন্ধুরা, আজকে এঁচোড়টা পুরো কচি নিয়ে এসছে আর অনেক ছোট সাইজের এঁচোড় নিয়ে এসছে। এই এঁচোড়গুলো খুব ভালো হয়। এবার এই এঁচোড়টা কেটে নেব। এই আঠাটাই সাংঘাতিক, যেখানে লেগে যাবে সেখানে একদম পুরো কালো দাগ হয়ে যাবে। একটু ফেলে নি।
মাঠে যাবো।
বটিতে ধারই নেই জানি, বটি ধার দিতে হবে। দেখেছেন বন্ধুরা, দেখুন এখন বীজগুলো পর্যন্ত ভালো করে হয়নি। খুব ভালো এঁচোড়টা। বন্ধুরা, এঁচোড়টাকে এরকমভাবে ফাল করে নিয়েছি আর এই যে মাঝখানে যে শিরাটা রয়েছে সেটা কিন্তু কেটে নেব। যতই কচি হোক না কেন শিরা কিন্তু ফেলতেই হবে। এবার যারা কাটেনি কোনোদিনও এঁচোড় তারা কিন্তু এই টিপসটা কিন্তু ফলো করবেন। দেখুন কেটে নিয়েছি, এবার ছোকলাটা ছাড়িয়ে নেব।
চলে যাও, একদম চলে যাও, একদম চলে যাও।
দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে কিন্তু আমি এঁচোড়টাকে কেটে নিয়েছি, দেখেছেন? এবার ছোট ছোট টুকরো টাকরা করে নেব। দেখুন ঠিক এইভাবে কেটে নিতে হবে। এবার ছোট টুকরো করে নেব। খুব একটা কিন্তু বেশি বড়ও করব না বা খুব একটা বেশি ছোটও করব না, ঠিক এরকমভাবে করে নেব। বন্ধুরা, আপনাদের দাদা আজকে অনেক সস্তায় ভাই বেশ বড় বড় চিংড়ি মাছগুলো নিয়ে এসেছে। দেখুন একদম সুরওয়ালা চিংড়ি মাছ, সুরগুলোই দেখেছেন কত বড় বড়। এবার এগুলোকে ছাড়িয়ে নেব। এঁচোড় চিংড়ি করবার জন্য কিন্তু চিংড়ি মাছটা খুব বেশি ভালো করে কিন্তু ছাড়ালে হবে না। মুখটা একটু ছাড়িয়ে নেব, এই যে। আর এই পোর্শনটা কিন্তু রাখবো, এই লেজের পোর্শনটা কিন্তু রাখবো, শুধুমাত্র এই সামনের পোর্শনটা একটু ছাড়িয়ে নেব, ঠিক এইভাবে। এর থেকে বেশি কিন্তু চিংড়ি মাছ ছাড়াবো না। মাছ এগুলো মরা মাছ।
তুই নাচছো? আমার মেয়ে গান শুনলেই নাচা শুরু হয়ে যায়। ওই পাশে একটা বাড়িতে গান হচ্ছে। বন্ধুরা, চিংড়ি মাছটা ধোয়া গেছে, এবার মাছের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নেব। বন্ধুরা, আমি এঁচোড় আর আলু দিয়ে এঁচোড় চিংড়িটা রান্না করব। দেখুন কীরকমভাবে কেটে নিয়েছি। আলুগুলো কিন্তু এরকমভাবে ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। আর এঁচোড়গুলো তো সাইজ দেখালামই আপনাদেরকে। এঁচোড়গুলোকে তো বন্ধুরা একটু সামান্য সেদ্ধ করে নেব। এবার তাড়াতাড়ি সেদ্ধ করবার জন্য আমি এখানে প্রেশার কুকারে ব্যবহার করছি। এই প্রেশার কুকারের মধ্যে আলু আর এঁচোড়টা দিয়ে দেবো, যাতে তাড়াতাড়ি তাড়াতাড়ি আর কি সেদ্ধ হয়ে যায়। আপনারা চাইলে কিন্তু এটা কড়াইতেও সেদ্ধ করে নিতে পারেন। এবার একটু জল দিয়ে নেব, সামান্য একটুখানি হলুদ দেবো আর একটুখানি নুন দেব। মাখিয়ে নেবো একটু। তাহলে এঁচোড়ের যে কালো যে একটা কষ ছাড়ে সেটা আর ছাড়বে না এই নুন হলুদ মাখিয়ে যদি সেদ্ধ করা যায়। দেখুন বন্ধুরা, এঁচোড়টা তো খুবই কচি ছিল, তার জন্য দুটো মাত্র সিটি আমি মেরে নেবো। আপনারা চাইলে তিনটেও সিটি মারতে পারেন। বিয়েবাড়ির একটা সিক্রেট মশলা ভেজে নেব, তার জন্য দিয়ে দিচ্ছি এখানে দুটো শুকনো লঙ্কা, কয়েকটা গোলমরিচ, দুটো এলাচ, ছোটো চামচের এক চামচ মতো জিরে আর এক চামচ মতো ধনে। এবার এই সবকটা গোটা মশলা বন্ধুরা ভালো করে ভেজে নেব। এর জন্যই বন্ধুরা বিয়ে বাড়িতে এঁচোড় চিংড়িতে এর জন্যই কিন্তু টেস্ট হয় বেশি, এই মশলাটা দেয়া হয় বলে। বন্ধুরা, আমাদের শুকনো মশলাটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিয়ে একটা ফাইন পেস্ট করে নেব। বন্ধুরা, এঁচোড়টাকে তো সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, এবার মাছটাকে ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে নেব। বন্ধুরা, তেলটা ভালো করে গরম হয়ে গেছে, আর মাছগুলোকে ছেড়ে দেবো। বন্ধুরা, মাছটা তো ভাজতে বসিয়ে দিয়েছি। এবার আপনাদের এঁচোড় চিংড়িটা তৈরি করবার জন্য যা যা মশলা নিয়েছি সেগুলো আপনাদের দেখিয়ে দিই। এই যে এখানে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, একটা পেঁয়াজ ছোট ছোট করে কুচি করে নিয়েছি, কিছুটা আমি আদা নিয়েছি, রসুন, শুকনো লঙ্কা আর টমেটো, আর নিয়ে নিয়েছি ঘি। এগুলোকে ভালো করে পেস্ট করে নেব। টমেটোটা বাদে বন্ধুরা আর একটুখানি কাঁচা পেঁয়াজ রেখে দেবো, বাকি সবগুলো মশলা আমি পেস্ট করে নেব।
মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। মাছের তেলের মধ্যে দেখুন গোটা গরম মশলা দিয়ে দেবো, একটু সামান্য জিরে নিয়েছি আর দুটো এলাচ নিয়েছি আর একটা লবঙ্গ নিয়েছি, দিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো কুচি করা পেঁয়াজগুলো আর টমেটো। এরপর যে মশলাটা পেস্ট করেছিলাম সেটা এবার দিয়ে দেবো। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ অনুসার নুন দেবো। নুনটা এখানে একটু কম ব্যবহার করছি, কারণ আমি সিদ্ধর সময় নুন দিয়েছি। ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি এঁচোড়গুলো ঠিক এইভাবে সেদ্ধ করে নিয়েছি, দেখেছেন কিন্তু নরম হয়ে গেছে। দেখুন বাবা গরম, এ দেখুন ভেঙে যাচ্ছে কিন্তু গলেনি। আমি কিন্তু এখানে 3খানা সিটি মেরে নিয়েছি। ঠিক এইভাবে কিন্তু সেদ্ধ করে নিতে হবে। বন্ধুরা দেখুন মশলাটা ভালো করে কিন্তু কষে গেছে। এখন আমি দিয়ে দেবো আগের থেকে সেদ্ধ করা আলু আর এঁচোড়। এঁচোড়টা দিয়েও বন্ধুরা ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো পরিমাণ মতো। আমি এখানে খুব একটা গায়ে গায়ে করব না, সেজন্য এরকম টাইপেরই জল নিয়ে নিয়েছি। বন্ধুরা আমাদের এঁচোড় চিংড়ির ঝোলটা ফুটে গেছে, এবার চিংড়িগুলোকে দিয়ে দেবো। আর একটুখানি 5 মিনিট মতো ফুটিয়ে নেব। বন্ধুরা এঁচোড় চিংড়ি তৈরি করবার জন্য যে সিক্রেট মশলাটা বানিয়ে রেখেছিলাম এবার উপর থেকে এটা ছিটিয়ে দেবো। এখানে আমি 1 চামচ মতো ওই মশলাটা নিয়ে নিয়েছি, এবার ওপর থেকে দিয়ে দেবো। এখানে কিন্তু গরম মশলা দিচ্ছি না আমি। দিয়ে দেবো ওপর থেকে সামান্য একটুখানি ঘি। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব আর 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়ে নেব। বন্ধুরা আমি ঠিক যেভাবে এঁচোড় চিংড়িটা বানালাম আপনারা বাড়িতে একবার এরকমভাবে বানিয়ে দেখবেন। বন্ধুরা এঁচোড় চিংড়িটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
বন্ধুরা, আমরা তো অনেকেই অনেক ধরনের এঁচোড় চিংড়ি রান্না করে খেয়ে থাকি, হয়তো আমার থেকেও ভালো আপনারা রান্না করেন, কিন্তু একবার আমার মতো করে রান্না করে দেখবেন, আপনাদের বাড়ির সবাই খুব খুশি হবে আর দেখবেন নিজেও খেয়ে খুবই ভালো লাগবে। বন্ধুরা, আজকের এই এঁচোড় চিংড়ি রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে একটি শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে এরকম টাইপের নতুন ইউনিক ইউনিক রেসিপির সাথে। ততদিন সবাই খুব ভালো থাকবেন। টাটা।